ও হাসি কাকা, হাসি কাকা, কি ব্যাপার গো, তুমি এত মন মরা হয়ে বসে আছো কেন গো? কি হলো গো তোমার?
আর বলিস না শালা, এই গরমে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এই গরমে আমার লাগছে ঠান্ডা। কি বলবো বল, গরমে মানুষের জল শুকিয়ে যাচ্ছে, আর আরে আমার ফুটো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
কি গো, কোন ফুটো দিয়ে জল পড়ছে গো তোমার আবার?
ও ফুটো নয়, ও ফুটো নয়, এ ফুটো নাকের ফুটো, জল শালা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। লোকের শরীরে জল শুকিয়ে যাচ্ছে, আমার কোত্থেকে এত জল আসছে, খালি বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ওই ডাক্তারের কাছে গেলাম, হুম, এই যে ধরিয়ে দিল ওষুধ, বলছে দিনে তিনটে করে খান, আপনার আর ঠান্ডা লাগবে না। বাবা বেরিয়ে যাচ্ছে।
ও তাই বলো।